বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো শীতে কাশি রোগের হোমিওপ্যাথি চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে এই শীত আসলেই আমাদের মাঝে কাশি রোগের প্রবণতাটা অনেক অংশে বেড়ে যায়। অনেক সময় আমাদের কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে এবং কাশির সাথে কফ বের হয় এবং আমাদের দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি করে। সো এভরিওয়ান, এই কাশি হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগে গলায়, কিংবা আমরা যদি ঠান্ডা জাতীয় খাবার প্রচুর পরিমাণে খাই এবং আমাদের মাঝে উপজিহ্বা বৃদ্ধি পায়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই কাশি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে কাশি আসে এবং কাশতে কাশতে চোখ মুখ লাল বর্ণ ধারণ করে এবং গলা ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে ঠান্ডা লাগার ফলে আমাদের প্রচুর কাশি আসে, কাশতে কাশতে দুর্বল হয়ে যায় আমরা এবং কাশির সাথে কফ বের হয় এবং কফটি নুনতা বর্ণের হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কেলো হাইড্রো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা কিছু হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, ক্যালিমিওর 6 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস 6 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে কাশি সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা Subscribe করবেন এবং লাইক দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।